নমস্কার সবাইকে, আজকে কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ব্লাউজের ডিপ কতটা হলে কতটা আমরা পুট নেব এবং কতটা আমরা পুট গলা নেব। তো এটা কিন্তু একটা ব্লাউজ করতে গেলে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তো তোমরা কিন্তু আজকে খুব ভালো করে দেখবে। তো দেখে নাও, আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার বত্রিশ সাইজের একটি ব্লাউজের হিসাবে আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি যে এই যে হিসাবগুলো দিব সেটা কিন্তু ঠিক বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত হবে। তো দেখো এই এই যে হিসাবগুলো আমি আজকে দিব ডিপ গলার, তো এটা কিন্তু বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত তোমরা ঠিক এভাবেই হিসাব নিয়ে কিন্তু করতে পারবে। তো দেখো কতটা ডিপ হলে আমরা কতটা পুট নেব এবং কতটা পুট গলা নেব। তো দেখো ডিপ গলা কত থেকে শুরু হয় প্রথমে আমরা এটা বুঝে নেব। তো দেখো নয় ইঞ্চির থেকে কিন্তু আমাদের ডিপ গলা শুরু হয়। তো নয় ইঞ্চি হলে আমরা কতটা পুট নিব? তো দেখো এখানে আমার নয় ইঞ্চি আমি ডিপ নিয়ে নিয়েছি। এবার দেখো এখানে আমার পুরো হিসাবটা দেওয়া রয়েছে। তো নয় থেকে সাড়ে দশ, ঠিক নয় থেকে সাড়ে দশ যখন ডিপ গলা হবে, যখন এইদিকে ডিপ গলা হবে তখন কিন্তু আমরা সাড়ে পাঁচ ইঞ্চি পুট নিয়ে নেব এবং পুট গলা নেব দুই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুত। এবার দেখো এগারো থেকে সাড়ে এগারো পর্যন্ত, এগারো থেকে সাড়ে এগারো, এই দেখো এখানে আমার স্পষ্টভাবে দেওয়া রয়েছে এগারো থেকে সাড়ে এগারো পর্যন্ত ডিপ গলা হলে আমরা কতটা পুট নিয়ে নেব। তো দেখো এখানে আছে পাঁচ ইঞ্চি দুই সুত, পাঁচ ইঞ্চি দুই সুত, তখন কিন্তু আমরা পুট গলা নিয়ে নিব দুই ইঞ্চি, আর তার থেকে কিন্তু দুই সুত নেব না, শুধু দুই ইঞ্চি নিয়ে নেব। তো দেখো এখানে লেখা আছে বারো থেকে সাড়ে তেরো হলে আমরা কতটা পুট এবং কতটা পুট গলা নেব। তো বারো থেকে সাড়ে তেরো পর্যন্ত কিন্তু আমরা পুট নিয়ে নেব পাঁচ ইঞ্চি, এর থেকে কিন্তু বেশি আর নেওয়া যাবে না বা এর থেকে কিন্তু আর কমও নেওয়া যাবে না। তো দেখো বারো থেকে সাড়ে তেরো ডিপ গলা মানে আমার অনেকটা, তাহলে কিন্তু এর থেকে বেশি নিলে কিন্তু আমার পিঠটি একদমই থাকবে না। তো দেখো তখন কি সেই ক্ষেত্রে কিন্তু আমি পুট গলা দু ইঞ্চি নিয়ে নেব, দুই ইঞ্চির বেশি কিন্তু আমরা নিব না বা কমও নিব না। তো দেখো এখানে আমার স্পষ্ট লেখে লেখা আছে বারো থেকে সাড়ে তেরো পর্যন্ত হলে পুট হবে সাড়ে পাঁচ এবং এগারো থেকে সাড়ে এগারো হলে পুট হবে পাঁচ ইঞ্চি দুই সুত এবং নয় থেকে সাড়ে দশ পর্যন্ত আমরা নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি পুট এবং পুট গলা নিয়ে নেব দুই ইঞ্চি দুই সুত, আর তারপরের থেকে কিন্তু আমি দুই ইঞ্চি রেখে দেব। তো দেখো এবার পুট ডাউন কতটা দেব, আমি কিন্তু পুট ডাউন এ পাশ দিয়ে দেবো না, তখন কিন্তু এই পাশ দিয়ে, ঠিক এ পাশ দিয়ে কিন্তু দুই তিন সুতের মতো করে আমরা ডাউন করে নেব। এবং আরমোলের শেপের ক্ষেত্রে কি করব, ঠিক এখান থেকে এক ইঞ্চিতে পয়েন্ট করে আমরা আরমোলের শেপটি টেনে নেব, তাহলে আমাদের পেছনে কোনো ব্লাউজের কোচকা পড়বে না, একদম ঠিকঠাক থাকবে। তো দেখো এভাবে হিসাব নিয়ে যদি তোমরা প্রত্যেকটা ব্লাউজ করো তো এটা কিন্তু বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত এই হিসাবেই তুমি করতে পারবে, তাহলে তোমার ব্লাউজে কোনো সমস্যা হবে না। তো দেখো এখানে আমার বোর্ডে পুরোটাই লেখা আছে, তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমি তোমাদের ঠিক খাতাতে লিখে আমি চার্টটি তোমাদের দিয়ে দিব। তো আমি কিন্তু হিসাবগুলো পুরো বুঝিয়ে দিলাম তোমাদের, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না ব্লাউজ করতে, ডিপ গলা ব্লাউজ করতে। তো যদি তোমাদের তবুও বুঝতে কোথাও অসুবিধে হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আবার তোমাদের বুঝিয়ে দেব।